শালিগ্রাম হরিদাস পণ্ডিতের নারী, জেলা বর্ধমান, গ্রামে শালিগ্রাম পিতা কংসারী মিশ্র, মাতা কমলা দেবী। পিতা মিশ্র, মাতা কমলা দেবী, কৃষ্ণ নাম করে হে হে। পিতা মিশ্র, মাতা কমলা দেবী, কৃষ্ণ নাম করে।
হাত না ছড়া হাত
কৃষ্ণ নাম ছাড়া প্রাণে জানে না, কৃষ্ণ নাম ছাড়া আর জানে না। প্রেমী ভক্ত নামে গৌরীদাস, ছোট থেকেই হরি কৃষ্ণ ভক্ত, শয়নে স্বপনে নিশি জাগরণে নাম ছাড়া, শয়নে স্বপনে নিশি জাগরণে নামে নামে মত্ত থাকে, মত্ত থাকে, নাম ছাড়া। নাম ছাড়া গৌরী আমি জানি না, নাম ছাড়া গৌরী আর জানি না। আবার আসছি রামকৃষ্ণ ঠাকুরের কথা। বললেন, ওরে যার হয় তার সকাল বেলায় হয়, যার হয় না তার মরণকাল ঘনিয়ে এলেও হয় না। যার হয় কি হয়? ভগবান পাওয়া। যার হয় তার সকালবেলায় হয়, মানে শৈশবেই হয়। আর যার হয় না মরণকাল ঘনিয়ে এলেও হয় না। প্রমাণ আছে গো, একটি বাড়িতে দুটি বৌমা খুব ভক্তিমতী, আর শাশুড়ি মায়ের শ্বাস হচ্ছে সারা জীবন কখনো ভুল করেও হরিবল বলে না শাশুড়ি মা।
সেই শাশুড়ি মা মারা যাবে। দুটি বৌমা খুব ভক্তিমতী, কানের কাছে এসে বলছে, মা তুমি তো এখনই মারা যাবে, একবার হরি বল বলো গো মা, একবার কৃষ্ণ নাম বলো গো মা। তো শাশুড়ি মা কি বললো জানো? বললো, তুই রাজকুমারী ছিল মা, আমি অত কথা বলতে পারবো না। এতগুলো কথা বলতে পারলো, তবু হরি বলা হলো না,
হরি বলা হলো না,
অভ্যাস নাই বলে হরি বলা হলো না,
হরি বলা হলো না,
শেষের দিকে যাবার বেলা হরি বলা হলো না।
শেষের দিকে যাওয়ার বেলা হরি বলা হলো না।
পারাপারের মহামন্ত্র হরি হরি বলা হলো না,
হলো না।
তো কাজেই যদি শুরু করতে চান তাহলে সকাল করে করুন, কেননা বেলা হলে আর ভজন করা সম্ভব নয়। এটাই মহাযোগী কথা। শৈশবে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আছে, আর বার্ধক্যে কৃষ্ণ ভজে যমেরও তোর আছে। বলি আমরা, কেননা ভয় আছে তো, যদি পড়ে থাকতে হয়, মাছি বসে পোকা হয়, পার করে দাও গো,
পার করে দাও গো
দয়াল হরি আমায় পার করে দাও গো।
দয়াল হরি আমার পার করে দাও গো।
কিন্তু ছোট ছেলে তা বলবে না। যেমন ধ্রুব, ধ্রুব মাকে জিজ্ঞাসা করেছিল যখন বাবা তাদেরকে বনবাসে দিল, মা ছেলেকে বনবাসে দিল, ধ্রুবর বাবা উত্তানপাদ রাজা। তখন ধ্রুব মাকে বলেছিল যে মা, তুমি আর আমি বনবাসী, আচ্ছা আমাদের কি এই জগতে আর আপন বলতে কেউ নাই? উত্তরে মা বলেছিল, বাবা আমাদের একজন আপন আছে রে। মা তার নাম কি? বাবা তার নাম হচ্ছে পদ্মপলাশ লোচন হরি। বাবা সে থাকে কোথায়? বাবা সে সব জায়গায় আছে। তাকে ডাকার মতো যে ডাকে সেটাই দেখা যায়। মায়ের মুখে কথাটি শুনে ওই এতটুকু ছেলে ধ্রুব মনে মনে ভাবলো, মা বলেছে আমাদের আপনজন পদ্মপলাশ লোচন হরি। মা বলেছে সব জায়গায় আছে, ডাকার মতো ডাকলে তাকে পাওয়া যায়। নির্মল মন।